বসন্তে শরতের ছোঁয়া লাগাতে চলে এসেছি দুর্গাপুজোর দশমী vlog নিয়ে। তোমরা হয়তো অনেকেই আমাকে পাগল বলবে, পাগল বলো আর যাই বলো, আমি তো এই ভিডিওটা দেবই, কারণ বহুদিন ধরে ভাবছি দেবো দেবো করে দেওয়া হচ্ছে না। তো আশা করি বসন্তকালে তোমাদের শরতের ছোঁয়া পেয়ে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, তোমাদের সকলকে লাইফ গ্র্যাটুইটিতে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমি রিয়া তোমাদের সঙ্গে দুর্গাপুজোর দশমী vlog শেয়ার করার জন্য। এই যে যে দুজন হেঁটে আসছে, এনারা হচ্ছে আমার দুই দাদু হয়। তো এক দাদুর ভীষণ শরীর খারাপ ছিল সেই দুর্গাপুজোর টাইমে, এখন তখনকার তুলনায় অনেকটাই ভালো আছে। তার ভাই তাকে ধরে ধরে নিয়ে আসছে আমাদের বাড়িতে। আর দাদুকে দেখতেই বেসিক্যালি সবাই এসছে, আমার মাসিরা আরো অনেকে। আমরা এর মধ্যে কিন্তু রেডিও হয়েছি, কারণ দশমীর অঞ্জলি দেব। আমি দুর্গাপুজোয় অষ্টমীর অঞ্জলিও মিস করি না, কিন্তু অষ্টমীর অঞ্জলি যদিও বা মিস করে থাকি, কিন্তু দশমীর অঞ্জলি মিস করি না। আমার ভীষণ ভালো লাগে দশমীর অঞ্জলি দিতে। তাই বেরিয়ে পড়েছি আমি, মা, বোন আরো অনেকে আছে, সকলে মিলে আজকে আমরা দশমীর অঞ্জলি দেব। এবং মায়ের যে বিদায় এই টাইমটাতেই হয়ে যায় না, তাই মনটা একটু খারাপই লাগে, তাই মনে হয় যে সামনেই থাকি। তো আমার বোনকে কিন্তু খুব মিষ্টি লাগছে, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। এখানের এই টাইমটায় না সবার মনটা একটু ভারী হয়ে যায় ঠিকই, কিন্তু দেখো তার মধ্যে আমার বাবা মায়ের মাথায় একটা মায়ের পায়ের পদ্ম ফুল লাগিয়ে দিচ্ছে, সঙ্গে আরও একটা পদ্ম নিয়ে আর এক মামির মাথায় দিল। তো মামির মাথায় যখন ফুল দিচ্ছিল, মামা সেই মুহূর্তের ছবি তুলতে কিন্তু ব্যস্ত ছিল। তো মোটামুটি সকলে মিলে আমাদের ক্লাবে পাড়া কম ফ্যামিলি টাইপের হয় ব্যাপারটা, ভীষণ আনন্দ হয়। আর এইখানে মামিও আমার মাথায় একটা ফুল গুঁজে দিচ্ছে, যদিও আমি পাগলের মতো করে চুল বেঁধে এসেছিলাম, মানে চুল ছেড়েই এসেছিলাম, এখানে এসে একটা মিষ্টির গার্ডার দিয়ে সেটা দিয়ে চুলটা বেঁধেছি, তো সেখানে আর কি ফুলটা লাগিয়ে দিয়েছে। তো এই যে দেখো সবার মন প্রচণ্ড খারাপ, মানে খুবই দুঃখের টাইম এটা। এই সময় চোখে জল ধরে রাখা যায় না, এখনও মনে পড়লে গলাটা কেমন যেন ভারী হয়ে আসে। তো যাই হোক, মা আবার গেছেন, প্রতিবার যায় এবং প্রত্যেক বছর আমাদের মধ্যে ফিরে আসে এবং নতুন করে আনন্দের আলো ফুটিয়ে তোলে সকলের মধ্যে। তো এখানে সকলে সকলকে নমস্কার করছিল, কারণ আজকে পুজোর শেষ দিন তাই। আর এটা হচ্ছে আমার জেঠু হয়।
জয়, আবার হবে, আবার হবে, জয় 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 জয়। ওই হিরোইন বসে রয়েছে, হিরোইন বসে রয়েছে।
আর আমার ভাইকে পুজোর মধ্যে খুব কমই দেখা যায়, কারণ কাজেও অল টাইম ব্যস্ত থাকে। তো এই আর কি একটু তোমাদের দেখিয়ে দিলাম।
করবো বলে এখানে ঝাড় দেওয়া চলছে, দেখেছো? ঝাড় দিয়ে দেখিয়ে দাও, ঝাড় দিয়ে দেখিয়ে দাও দিদি, দিদি ঝাড় দিয়ে দেখিয়ে দাও।
আর হচ্ছে না, ঝাড় দেওয়া হয়ে গেছে।
সাহা, এই রে সাহা।
একে দিয়ে ঝাড় দিয়েছি ফার্স্টে আমরা, তাই তো?
সবাই একে একে ঝাড় দিছে, বলছি সবাই একে একে আমরা ঝাড় দিয়েছি।
এই তোর সুহা বন্ধ কর। হ্যাঁ, শুধুমাত্র ফটোশুট করার জন্য। ও গোবিন্দ মা, বিজয়া দশমী, শুভ বিজয়া দশমী। তা নমস্কার করি। দাঁড়াও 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 দাঁড়াও
ঠিক আছে,
নাও। গাইস, আমরা এখানে নাটক করবো তাই বসে আছি। এই যে প্রসাদ চুরি করে খাচ্ছে গাইস, আমরা এইভাবেই প্রসাদ চুরি করে খাই, প্রতি বছরই এইভাবে খাই।
আমাদের প্রতি বছরই খাওয়া।
তো দাদা আপনি বলুন কিভাবে প্রসাদ চুরি করে খান, বলুন দেখি কি করে খান।
দেখান কৌশল।
খেয়ে খেয়ে হ্যাঁ, ভালো করে দেখাও, হাত দিয়ে মুখ দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
হাত দিয়ে আর মুখ দিয়ে।
এইভাবে খাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চুরি। এই যে আমাদের মডেল দাঁড়িয়ে আছে এখানে, আমরা এখন ফটো শুট করব।
চুরি করে হলেও, হ্যাঁ চুরি করে হলেও ভক্তি মনে প্রসাদ চুরি করে খাই।
হ্যাঁ, আমাকে একটু দেখাও মডেল, আমাকে একটু দেখাও। হ্যালো, আমাকে অন্ধকার লাগছে। This is me.
এবার সাহা।
দাঁড়া দাঁড়া, থাক। হ্যাঁ, এখানে অঞ্জলি হয়ে গেছে, মা দুর্গা রওনাও হয়ে গেছে, আর আমরা এখন ফটোশুট করব।
এই আমি ব্রাহ্মণ, সাহা।
হ্যাঁ,
A few moments later.
দশমীর দিন সন্ধ্যাবেলায় আমাদের এখানে হয়েছিল একটা ছোটখাটো খেলার আয়োজন, যেখানে অনেকে পার্টিসিপেট করেছিল এবং তার মধ্যে আমরাও ছিল, মানে আমাদের ফ্যামিলির সবাইও ছিল। তো মা প্রথমে মোমবাতি ধরাচ্ছে, অলরেডি অনেকে ধরিয়ে ফেলেছে। তো মা কতগুলো মোমবাতি ধরালো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমরা, আমি বললাম না আর। আর তারপরে আমি ধরাছিলাম মোমবাতি। আর আমি এইসব জিনিসে ভীষণই অপটু, এতদিন ধরে পুজো দিয়ে আমি কি করলাম কে জানে, একদমই কম ধরাতে পেরেছি। তারপরে তো একে একে আমার মাসিরাও ধরালো, আর আমার মেজো মাসি যেই না ধরাতে বসেছে অমনি কারেন্টটা চলে গেছিলো। কিন্তু ভালো হয়েছে দেখো, অন্ধকারের মধ্যে শুধু মোমবাতিগুলোই ধরেছিল।
আমার একটা হামি দিয়ে দাও তো। আমি একটা দিয়ে দেবো। আটটা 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 লিপস্টিকের দাগ লেগে গেছে। ও ক্যারাল দাওয়ান। আর ও এই যে আমরা পুরো বর্ডারের সৈনিক আনিছি আমাকে পুজো করার জন্য। এই যে একজন আর এই যে একজন। হ্যাঁ, ডাইরেক্ট বর্ডার থেকে আনা। হ্যাঁ, ভালো ভালো ভালো। এই বলা যাবে না, বলা যাবে না।
দৌড়ি শাশুড়ি মাথা ফাটায় না দেয় রে।
এ কেরাল দি।
হ্যালো, সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামীকালও আজকের মতোই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। হ্যালো হ্যালো হ্যালো,
একটি বিশেষ ঘোষণা, man of the man of the টুর্নামেন্টে একশো টাকা প্রাইজ আছে। ম্যান অফ the টুর্নামেন্টে একশো টাকা প্রাইজ এবং একই খেলা।
মার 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 মার।
হ্যালো, রিয়া বিশ্বাস সবেমাত্র হাড়ি ফাটিয়েছে। রিয়া বিশ্বাস আঠারো সেকেন্ড।
এ আমরা ওয়ান টু থ্রি, একটু দূরে যাও, দূরে যাও।
রিক্তা বিশ্বাস, পরবর্তী প্রতিযোগী রিক্তা বিশ্বাস।
রিক্তা তো শব্দসীমার বাইরে নেই এখানে।
পূজা সমাজদার পরবর্তী প্রতিযোগী। অর্পণ থার্ড হয়েছে অর্পণ, বাচ্চাদের মিউজিক্যাল চেয়ারে থার্ড হয়েছে অর্পণ। তোমরা নিজেরা নিজেরা চেঞ্জ করে নিতে পারো, কিন্তু কমিটি থেকে যা হবে তাই নিতে হবে।
দিয়ে দে, দিয়ে দে।
সন্ধ্যা মন্ডল মোমবাতি প্রতিযোগিতায় থার্ড হয়েছে সন্ধ্যা মন্ডল। হাততালি।
হাততালি।
প্রথম স্থান রীতা বিশ্বাস, ছাব্বিশ সেকেন্ড। সুনিতা বিশ্বাস
সুনিতা বিশ্বাস কই?
সেকেন্ড।
সুনিতা কই? ওই তো সুনিতা।
খনা বিশ্বাস।
Mug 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 mug. তোমার একটা মগ একটু দূরে যাই দেখাও। দুটো।
হাড়ি ভাঙা প্রতিযোগিতায় হাড়ি ফাটিয়েছে অদিতি বিশ্বাস। অদিতি বিশ্বাস কোথায় আছে? স্থান অধিকার করেছে সুনিতা বিশ্বাস তেইশ সেকেন্ড। আর তৃতীয় স্থান রাকেশ শর্মা।
দেখাও দেখাও দেখাও, উপহার উপহার
আর ছোটদের
দেখাও, মগ দেখাও।
ঈশিকা বিশ্বাস, লক্ষ্মী বিশ্বাস আর অর্পণ বিশ্বাস।
জগ নাও, জগ নাও, আরে জগ নাও, আরে বোতল নিছি, জগ নাও, জগ নাও, বোতল নিছি। হ্যাঁ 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 হ্যাঁ, নাও নাও।
এই বিভিন্ন ভাবে জানো
সান্ত্বনা পুরস্কার দেওয়া চলছে। ও আরো নেবে। এই শ্রাবণী পাবে, শ্রাবণী পাবে, কাছাকাছি গেছিল, শ্রাবণী পাবে।
নেহা।
গোবিন্দ মামা, শ্রাবণী, শ্রাবণী সান্ত্বনা পুরস্কার। এ শ্রাবণী দেখা। আর এই দেখ আমি
হ্যালো, সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে জানা হচ্ছে।
কি খুশি সব। এই তো man of the match, man of the match. দাঁড়া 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 দাঁড়া,
আরে চলুন সবাই ঘুরে দাও।
এই ওমা দেখাও,
বাচ্চাদের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
টাকা দেখাও, টাকা দেখাও।
বাচ্চাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
ম্যান অফ the match.
বাচ্চাদের হাতে পুরস্কার।
দেখাও দেখাও কে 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 কি পাইছো। ওমা দেখাও কে কি পাইছো। এই যে জগ পেয়েছি। আর কে? দেখাও দেখাও কে কি পেলে।
হ্যালো,
আর আমি হচ্ছে এই যে, আর দিদা দেখাও বোতল। দিদা পাইনি, বোন বোন টুবলি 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 টুবলি। আরে গান কর, গান কর, গান কর। একটা গান বললে কি তাহলে গাবে না? একটা গান বলো, করবে না বললে।
তুমি হলে।
বসন্তকালে শরতের ভিডিও দেখে কেমন লাগলো? আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে, durga pujo বলে কথা। তো আজকের মতো ভিডিওটাই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতেই। টাটা!
प्रिया ओरे प्रिया हो, तूने ओ रंगीले कैसा जादू किया।